পুরো রাস্তা ফাঁকা। এখন কিন্তু দীঘায় প্রচুর ভিড় হচ্ছে আর হোটেল পাওয়া মুশকিল হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে কিন্তু অনেক ভোর থেকে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে তিনটে পনেরো। তো ঘুম থেকে উঠেছে কিন্তু আমরা তিনটের সময়। তো এখন পুচকু ঘুমোচ্ছে। কালকে অনেক রাতে, কালকে বলবো না, যাই হোক দেড়টার সময় ঘুমিয়েছে ও। অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, দেড়টার সময় ঘুমিয়েছে। আর তারপরে কিন্তু আমি দুটো দশ পনেরো নাগাদ ঘুমিয়েছি। তো ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, কিন্তু কী করবো, উঠতে তো হবেই। আমাদের বাসের সময় হচ্ছে সাড়ে চারটের সময়, তার জন্য কিন্তু আমাদেরকে টাইমে পৌঁছতে হবে। তো ঘুমোলে চলবে না। যাই হোক চলো এখন আমরা রেডি হই। এই দেখো কালকে রাতের থেকে এই জামাগুলো এখনো পর্যন্ত শুকায়নি, এখনো ভিজে ভিজে জামাগুলো হালকা আছে। তো এগুলো কালকে সারা রাতই ফ্যান চালানো ছিল, তো জামাগুলো টেনেছে, কাল কাল টাইপের আছে। তো এগুলো পুচকুর জামাগুলো নিয়ে যাব, আর তোমাদের দাদা ভাইয়ের জামাগুলো নিয়ে যাব কিছু। তো এখানে সব অগোছালো হয়ে রয়েছে দেখতে পাচ্ছ। এই ব্যাগটা তোমাদের দাদাভাই জামা কাপড় নিয়ে যাবে, আর এই ব্যাগটায় আমার আর পুচকুর সব জিনিসপত্র রেডি আছে। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়লাম অন্ধকারের মধ্যে। এখন বাজে হচ্ছে চারটে দশ, আর আমরা চারটে দশে বেরিয়ে গেলাম। প্রথমবার মানে এত রাতে বেরোলাম এখান থেকে। তো বুঝতেই পারছো কতটা অন্ধকার, পুরো নিস্তব্ধ রয়েছে থমথমে। আর এদিকে তোমাদের দাদা ভাই তালা দিচ্ছে। আর এই দেখো পুচকু, আমার পুচকু একা একা কথা বলছে, ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছি, তাই না বাবা? এই তো চলো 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 চলো, কি খুশি, আর একটু পরেই বাসে উঠে ঘুমিয়ে পড়বে, তাই না বাবা? তো চলো যাওয়া যাক, আর সবাই একসাথে হব। আর কারা কারা যাচ্ছি তোমরা তো জানোই, তো সবাই আমরা একসাথে হয়ে নিয়ে তখন কিন্তু আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রাতের ফিডার রোড তোমাদেরকে দেখাচ্ছি এখন, যদিও মানে এখন চারটে পনেরো বাজে। তো এই দেখো আমরা কিন্তু রোডে উঠে গেলাম।
এটা টেনে নিয়ে যাবো?
আর হ্যাঁ টেনে নিয়ে যাও। আর এদিকে এই যে ছোট ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই পিঠ ব্যাগ নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো পুরো রাস্তা ফাঁকা, দেখো তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা।
আওয়াজ চিৎকার চিৎকার।
তো আমরা তিনজন যাচ্ছি, আর সবাই কিন্তু এখনো বাড়ি থেকেই বেরোয়নি। আমাদের সাড়ে চারটের সময় বাস চলে আসবে। তো আমরা হচ্ছে আমাদের বাস আসবে চৌরঙ্গির থেকে যাবে। তো ফার্স্ট ট্রেন ঢুকলো এখন। তো যাই হোক চলো এখন আমরা যাই, স্পটে গিয়ে দাঁড়াই, তারপর সবাই আসবে, ওখান থেকে তোমাদেরকে মানে সবাইকে দেখাবো। তো এই দেখো তোমাদের দাদা ভাই কিন্তু ব্যাগগুলো বহন করে নিয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু পুচকু দেখো আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছে, দৌড়াচ্ছে, জোরে জোরে দৌড়াচ্ছে। পাপা পাপা তো তো তো
গাইজ দেখো সবাই আমরা রেডি চলে এসেছে। এই যে দাদা, এই যে বৌদি, এই যে তিন্নি, কোয়েল, বদ্দি, বড় জামাইবাবু, পুচকু, এই যে বড়মশাই, আর এই যে আমি। তো যাই হোক সবাই আমরা চলে আসলাম হচ্ছে বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা কিন্তু বাস ধরবো। আর এই দেখো বাজার কলকাতা। তো এই যে সেই বাজার কলকাতা, যেখান থেকে আমরা মার্কেটিং করেছি দুদিন পর পর। তো চলো এখন আমরা একটু চা খাবো, আর চায়ের দোকান সামনেই আছে, এই যে ওরা সবাই দাঁড়িয়ে গেছে। তো এখন আমরা চা খাবো, চা। চলো একটু গরম গরম চা খেয়ে নিই। হ্যাঁ,
তো আমরা সবাই বাসে উঠে গেছি। আর দেখো আমাদের সিট ছিল একদম লাস্টে, আর আমরা যে লাস্টে বসেছি আমি কিন্তু খুব টেনশানে ছিলাম যে আমার যদি রাস্তায় শরীর খারাপ করে তাহলে কিন্তু খুব প্রবলেম হবে। তো দেখলাম যে না, ভালোভাবেই আস্তে আস্তে করে যাচ্ছি, কোনো শরীর খারাপ হয়নি। আর পেছনে একদম পিছনে কিন্তু আমার বড় জামাইবাবু, তিন্নি আর বৌদি বসেছে, আর সামনের সিটে কিন্তু আমরা বসেছি। তো দেখো এখানে এইটুকু ফুটেজ নিলাম, কারণ এই যে দাদাটা একটা দেখবে প্যাকেট নেবে, সেই প্যাকেটটা ওই যে সামনে রয়েছে, ওই প্যাকেটে আমি দেখতে পাচ্ছি যে মাছ রয়েছে, একদম ছোট ছোট মাছ, আর এগুলোই চাষ হবে। তো ওই একটা দুটো প্যাকেট দেখেই বুঝতে পারলাম এখানে কিন্তু সমস্ত প্যাকেটেই মাছ রয়েছে। তো দেখতে পাচ্ছ কত মাছের প্যাকেট, এগুলোই হয়তো চাষ হবে পুকুরে।
A few moments later.
আমরা চলে এসেছি কিন্তু দীঘা। তো তার আগে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ বাস থেকে নেমেই কিন্তু আমরা হোটেল খুঁজতে বেরিয়ে গেছি, কারণ এখন কিন্তু দীঘায় প্রচুর ভিড় হচ্ছে আর হোটেল পাওয়া মুশকিল হচ্ছে, আমরা এটা বাড়ি থেকেই জানি। তা তবুও তার জন্যই আর কি তাড়াতাড়ি করে বাস থেকে নেমেই কিন্তু তোমাদের দাদা ভাই আর দাদারা জামাইবাবুরা তিনজনে মিলে বেরিয়ে গেছিলো রুম খুঁজতে। তারপরে তো আমরা সাথে সাথে গেছি। তো এখানে রুম ভাড়া অনেকটা বেশি বলছে, মানে সেরকম রুম না কিন্তু ভাড়াটা বেশি আর কি, রুম আন্দাজা রুম আন্দাজে আর কি ভাড়াটা বেশি। তো যাই হোক দুটো তিনটে রুম আমরা দেখেছি কিন্তু একদমই ভালো না, আর প্রচুর ভাড়া চাইছে। তো এখন যেটা নিয়েছি এই যে এই রুমটা দেখো, এটা হচ্ছে নর্মাল। তো প্রত্যেকবার এসে আমরা মেনকা হোটেলে থাকি, তো এইবার মেনকাটা না পাইনি, একদিনের জন্য পেতাম কিন্তু নিয়ে নিই আমরা, যেহেতু আমরা দুদিন থাকবো একবারই নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এই রুমটা তোমাদেরকে পুরোটা দেখাবো পরে। তো এই এই দেখো আরও ভালোভাবে তোমাদেরকে দেখাবো। তো এই রুমের ভাড়া হচ্ছে তেরোশো পঞ্চাশ, তো অনেকটাই বেশি বলছে, তবুও মানে অন্যান্য যে রুমগুলো আমরা দেখেছি তার থেকে কিন্তু এই রুমটা ভালো, তো তার জন্য আমরা কিন্তু এখানে এসেছি। আর এটা হচ্ছে নাম কি এই হোটেলটার?
Hotel Dew.
Hotel due, Kali মন্দিরের গলিতে ঢুকেই হোটেল ডিউতে আমরা আছি।
ডান হাতে সিলভার ক্রসের কাছে।
তো যাই হোক বেশ ভালো, এই হোটেলটা আমাদের ভালো লেগেছে, তো এখানে আমরা স্টে করছি দুদিন। তো এখন যাব কিন্তু আমরা সমুদ্রের পাড়ে, সব ঝামেলা মিটে গেল, মানে রুম নিয়ে যে একটা ঝামেলা চলছিল যে পাবো কি না পাবো এটা নিয়ে একটা টেনশনে ছিলাম। তো এখন আমরা টেনশন মুক্ত হয়েছি। এখন আমরা কিন্তু সবাই মিলে যাবো এখন সমুদ্রের পাড়ে, আর তার আগে একটু খাওয়া দাওয়া করবো, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো। আর পুচকুকে নিয়ে বাসে একদমই প্রবলেম হয়নি, পুচকু দিব্যি শান্তি মতো ছিল। আর মাঝখানে একটুখানি মোবাইল দেখিয়েছি, এছাড়া দেখাতাম না। তো যাই হোক, ভালোভাবে পৌঁছে গেছি, এটাই তোমাদেরকে জানালাম। এবার চলো আমরা স্নান করতে যাব, খাওয়া দাওয়া করবো, সবটা তোমাদের কাছে মানে তুলে ধরবো যতটা পারবো। তো আমরা এখন যাচ্ছি কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করতে, এখন ব্রেকফাস্ট যাচ্ছি খেতে। এখন কটা বাজে? সাড়ে বারোটা বেজে গেছে না? এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আর আজকে ছেঁড়া পরোটা খাবো। দেখে এসেছি আসার সময় যে ছেঁড়া পরোটা বিক্রি হচ্ছে, জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে শুধু। জাস্ট এখন একটু কয়েকজনের জন্য লেট হচ্ছে, এখন বেরোবো আমরা ছেঁড়া পরোটা খেতে, তারপর কিন্তু রুমে আসবো, তারপর আমরা স্নানে যাবো। তো চলো, এখন খুব তনু বৌদি কিন্তু খুব তাড়ায় আছে। ও কি ড্রেস দিয়েছে বৌদি, চলবে তা চলবে। শোনা বউকে দেখে চমকে গেছে, বউকে দেখে চমকে গেছে। ও বৌদি আর একটু আসো সামনে। সোনাদার মুখটা দেখো, চোখ পুরো বড় বড় হয়ে গেছে, চোখের মনি বেরিয়ে আসছে। তো যাই হোক, আজকে ফুল আনন্দ হবে, ফুল ফুল টু ফুল টু।
মাথা ব্যথা ঠিকঠাক করে আসবে না।
এই এখানে ছেঁড়া পরোটাগুলো ভালো না রে, পাতলা একেবারে, জানিস পাতলা নাকি? সো গাইস, আমরা কিন্তু এখন যাচ্ছি নিউ দীঘা, আমরা স্নান করতে যাচ্ছি। আর এই দেখো আমাদের গাড়ি বুক হয়ে গেছে, এই গাড়িতে করে কিন্তু আমরা এখন যাব নিউ দীঘায় স্নান করতে। তো ভীষণ মজা হচ্ছে, প্রায় এক বছর পর চলে এলাম আমরা দীঘায়। তো দীঘাটা আমরা ভীষণভাবে এনজয় করতে চাই। তো আজকে আমাদের ফার্স্ট ডে, তো ফার্স্ট ডে তে চলো এখন যাচ্ছি নিউ দীঘা। আজকে স্নান করে নি, কালকে স্নান করবো কিনা দেখা যাক। তো চলো পুচকুকে নিয়ে আজকে ভাবছি একটু স্নান করাবো। তো চলো গাড়িতে উঠি সবাই মিলে। সোনাদা
বসে আছি।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে।
ঢোকাও ব্যাগে এটা, গামছাটা ঢোকাও।
কোথায় আমার
বৌদি আবার সাথে বসবে বললো না?
বৌদি বিজয়দার সাথে।
বসো, কিছু হবে না।
হ্যাঁ, আর আর বিজয় পাশাপাশি দুইজন।
তাহলে পাশাপাশি একদম।
এখানে এক্সচেঞ্জ হয়েছে, বউ এক্সচেঞ্জ হয়েছে, বউ এক্সচেঞ্জ হয়েছে। আমি বা আর হচ্ছে ওই যে দেখো ওরা দুইজন, আর ও ও বৌদির বর হচ্ছে সামনে বসা। আমার হোটেল কুটকুট বাবা কি দেখছে দেখ।
তোর মুন্ডু তুলবো না।
তো চলো, ও দেখতে দেখো, দেখতে যাও, দেখতে যাও। কত ভিড় দেখো, অসাধারণ অসাধারণ। কিন্তু এখন ঢেউই নেই, এখন পুরো ভাটা চলছে। দেখো আমরা এসেছি স্নানে, এখন ভাটা চলছে, একদমই ঢেউ নেই জানো তো। এই দেখো সবাই পাড়ে দাঁড়িয়ে রয়েছে।
ওর বাবা এখন চলে আসছে স্নান করে, বেচারা অল্প একটু স্নান করলো আবার চলে আসছে। আর এদিকে ছেলেও থাকছে না, ওর পেয়ে গেছে অনেক ঘুম। আর ওই দেখো আসছে আমার বরমশাই। আর দীঘায় দেখো সমুদ্রের ঢেউ নেই এখন, জোয়ার আস্তে আস্তে সেই সন্ধেবেলা, এখন সবে ভাটা হলো। ওই যে কি ওটা শোনা, কি ওটা? স্নান করে দেখো সবাই চলে এলাম। আর এখন ওই যে একটু গোলা খাবো, তার জন্য গোলা অর্ডার করলো, সবাই মিলে একটু গোলা খাওয়া হবে। ওই দেখ কালাঘাটটা তুই, চলো গোলা খাওয়া যাক। কত গো ম্যাজিক গাড়ি? কত ভাড়া? কুড়ি টাকা করে, মাথা পিছু কুড়ি টাকা করে। এখানে আমড়া মাখা আর হচ্ছে শশা মাখা। দেখো গোলাটা দেখা, কি বলে। দেখো আমরা এখন রুমে এসেছি। আমি হচ্ছে রুমের ভিতরে খাওয়া দাওয়া করেছি দুপুরের লাঞ্চটা আর কি। তোমাদের তো দেখালাম, আমি বিরিয়ানি খেতে যাচ্ছিলাম, কিন্তু ওখানে আর বিরিয়ানিটা খেতে পারিনি। পুচকুকে পুচকু ঘুম থেকে উঠে গেছিলো, তার জন্য আবার দৌড়ে চলে আসলাম। তোমাদের দাদাভাই বিরিয়ানিটা নিয়ে এলো, তারপরে এখানে বসেই খাওয়া দাওয়াটা করলাম। আর এখন দেখো সবাই খাওয়া দাওয়া করে, এখন দেখো সবাই খাওয়া দাওয়া করে এখানে আছি। তো এখন গল্প করব, তারপরে আমরা কোথায় ঘুরতে যাব সেই প্ল্যান করছি। তো যাই হোক, বেশ ভালো লাগছে, গল্প করে এনজয় করি। তারপরে তো বিকেলে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। টাটা। হে গাইস, তো দেখো আমরা কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে এসেছি দর্শন করতে। আর এখানে ঢোকার প্রবেশ পথ হচ্ছে ছ নম্বর গেটে। তোমরা সোজা রাস্তা ধরে চলে আসবে ছ নম্বর গেটে। আর এখানে দেখো সব জায়গায় কিন্তু জুতো খুলে তারপরে কিন্তু যেতে হয়। এখন আমরা যাচ্ছি, ভিতরে প্রবেশ করব, চলো তোমাদেরকে দেখাই।
তো দেখো আমরা কিন্তু লাইন দিয়ে এক এক করে হাঁটছি, আর এখানে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, সামনে পিছনে সব জায়গাতেই ভিড়। আর আমার কিন্তু বাড়ির লোকদের সবাইকে হারিয়ে ফেলেছি, কোথায় যে চলে গেছে ভগবানই জানে, কারণ আমার সামনেও কিন্তু ওরা নেই, পিছনেও কিন্তু নেই, দেখতে পাচ্ছ কেউই ধারে কাছে নেই। আমি তাই চিন্তা করছি যে কোথায় গেল, কখন গিয়ে পাবো ওদেরকে। যাই হোক দেখো যাওয়ার পথে রয়েছে জগন্নাথ ধাম ডালা। তো এখানে কিন্তু সমস্ত ফুল ডালা সব কিছু এখানে পেয়ে যাবে তোমরা, যেরকম আর কি দক্ষিণেশ্বর মন্দিরে পেয়ে যেতে, সামনে আর কি আগে ডালা ফুল টুল কেনার কাউন্টার থাকে, তো সেম এরকমই এখানে হয়েছে। আর দেখো আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছি, আর ভিতরের কিন্তু দৃশ্যটা খুবই ভালো লাগছে। আর এখানে কিন্তু সন্ধেবেলা এলেই কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। আর অনেক বড় জায়গা নিয়ে কিন্তু এই জগন্নাথ ধাম মন্দির তৈরি হয়েছে, দেখতে ভালো রয়েছে, আবার মানে ফটো তোলারও ভালো জায়গা আর কি। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের কোনো ভিডিও করতে দেয়নি ওখানে। যাই হোক দেখো আমরা কিন্তু একটু সময় ওখানে কাটিয়ে কোনো রকমের ফটো তুলে তারপরে চলে এলাম কিন্তু আমরা দীঘায়।
ওল্ড দীঘাতেই আমরা থাকি আর এখানে বসে কিছুটা সময় কাটাই আমরা, খুবই ভালো লাগে। কিন্তু কি সময় কাটাবো বলো, এখানে প্রথমত পুচকুকে নিয়ে এসেছি, পুচকু পুচকু তো অত সময় থাকে না, আর এখানে এত ভিড় রয়েছে যে গ্যাদারিংয়ে আমার যেতেও মানে ভালো লাগছিল না। তাও একটুখানি সময় ছিলাম, তারপরে কিন্তু ওখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম। তো দেখো এখানে কিন্তু প্রচুর ঢেউ ছিল, মানে দুপুরবেলা আমরা স্নান করতে গিয়ে ঢেউ পাইনি, কিন্তু সন্ধেবেলায় দেখো শুধুমাত্র কত ঢেউ হচ্ছে। আর ওখান থেকে কিন্তু সবাইকে তুলে দিয়েছিল জানো তো, এত ঢেউ উঠছে আর সবাই কাছে রয়েছে। তারপরে কিন্তু দাদারা এসে সিভিক পুলিশরা মানে সিভিক ভলেন্টিয়াররা এসে কিন্তু সবাইকে তুলে দিয়েছে। আর এর মধ্যে দেখো আমি একটা ফুটেজ তুলে নিলাম। দেখো চাঁদটা এত সুন্দর লাগছে দেখতে, মানে খুব ভালো লাগছে যে সমুদ্রের ওপারে মনে হচ্ছে চাঁদটা দেখতে খুবই দারুণ লাগছিল সামনে থেকে, তাই এটাও তোমাদেরকে তুলে নিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমরা কিন্তু ওখান থেকে ঘুরে এসে এখন চলে এলাম কিন্তু মাছ বাজারে, মাছ বাজারে না সরি, এই যে ভাজা মাছের এখানে। তোমরা জানো দীঘায় এসে যদি একটু মাছ ভাজা না খাই, এটাই তো দীঘার সবথেকে হচ্ছে বেস্ট জিনিস, যেটা হচ্ছে মাছ ভাজা। ভ্যারাইটিস মাছ আছে এখানে, আমুদি মাছ থেকে চিংড়ি মাছ থেকে শুরু করে তারপর হচ্ছে ভেটকি মাছ সবই। আর দীঘায় এসে ভেটকি মাছ আমরা প্রত্যেকবারই খাই, তো এবারেও আমরা কিন্তু অর্ডার দিয়েছি ভেটকি মাছ।
তো হে গাইস, এখন রাত দশটা প্রায় বেজেই গেছে। তো আমরা রুমে আসলাম, এসে আমার শরীরটা খুবই টায়ার্ড লাগছিলো, খুবই সত্যি কথা বলতে আজকে শরীরটা খুবই ক্লান্ত লাগছিল, যেহেতু জার্নি হয়েছে প্রচুর। তারপরে আমার পায়ে ফোসকা পড়ে গেছিলো, সেই ব্যথাতে আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি। তো তবুও গেলাম, একটু সমুদ্রের পাড়ে ঘুরলাম, জগন্নাথ মন্দির দেখলাম, তারপরে কিন্তু মানে জগন্নাথ মন্দির দেখে তারপর সমুদ্রের পাড়ে একটু থেকে কিন্তু খাওয়া দাওয়া করে চলে এলাম রুমে। আর তো আজকে একটু ভেটকি মাছের চপ খেয়েছি, তো এখানে চপটা যেহেতু ফেমাস একটু চপ খেয়েছি। তো কি বলতো, আসলে আমরা এই দীঘা এত তাড়াতাড়ি করে আসলাম, তো আসলে আমাদের মন মেজাজটা সবারই একটু খারাপ লাগছিলো। তো সবাই চাইছিলো একটু মুডটা ফ্রেশ করতে, একটু ভালো রাখার জন্য আর কি। এ দীঘা আসলো সবাই মিলে, যে প্ল্যান করলো চলো একটু দীঘা গিয়ে ঘুরে আসি, আর ছোটোখাটো যেহেতু জায়গা একটু দূরে, তো এখানেই এসেছি একটু সবার মুডটা চেঞ্জ করতে। মুড তো চেঞ্জ হয় না, একটু সবাই আর কি একটু ভালো প্ল্যান করে একটুখানি এলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। ওদিকে পুচকু কিন্তু খুব দুষ্টুমি করছে, সব ভেঙে চুরে মনে হয় শেষ করে দিচ্ছে, তো ভেঙে চুরে শেষ করে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকের ব্লগে তোমাদের কাছে আনন্দগুলো শেয়ার করবো, সবাই পাশে থেকো আর সাথে থেকো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।